সত্যবাদী যুধিষ্ঠির। বিপদকালে মতি তার থাকে সর্বদা স্থির, নামটি তাহার ছিল তাই যুধিষ্ঠির। সত্যবাদী ন্যায়কর্তা হন সর্বদা, তাহার কথাতেই যতই তাকে ফেলুক সদা। কুন্তিপুত্র সে সম্রাট পাণ্ডুর জ্যেষ্ঠ সন্তান, পাঁচে ভাইয়ে যেন এক সুতোয় বাঁধা প্রাণ। মাতা কুন্তী ছিল তাদের জীবনের একমাত্র সার কথা, শৈশবেতে তাদের গত হয়েছিল পিতা। অন্যায়ের পথকে সে করে সর্বদা বর্জন, সত্য ও সামর্থ্যে বিশ্বাসী ধর্মকে করেছিল অর্জন। ধর্ম রক্ষা করতে গিয়ে হারিয়েছিল সব, তবুও ধর্ম আঁকড়ে ছিল, করেনি তার ত্যাগ। ক্ষণিকের জন্য হলেও রোষে ভরেছিল সবে তাহার প্রতি, তবুও জ্যেষ্ঠের আদেশ অমান্য করার অপরাধ করেনি একরতি। পিতার সমান ছিল সে ভ্রাতাদের কাছে, ভাইদের বন্ধন সমস্ত কিছুকে করে দেয় মিছে। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।